নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শকবিন্দু, কুম্ভ রাশির আজকের ভিডিওটি একেবারেই বিশেষ, কারণ আমরা যা আলোচনা করতে চলেছি 21 থেকে 27 মে 2025 এই 7 দিনের প্রেম এবং বিবাহিত জীবনের সমস্ত গুরুত্বপূর্ণ দিক নিয়ে। এই সময়টিতে কুম্ভ রাশির জাতকদের জীবনে একদিকে যেমন প্রেমে সতর্কতার দরকার, অন্যদিকে পারিবারিক শান্তি ও মানসিক ভারসাম্য বজায় রাখার দিকেও বিশেষ নজর দিতে হবে। এই ভিডিওটি শুধু ভবিষ্যৎবাণী নয়, বরং জীবনে ভারসাম্য রক্ষার বাস্তবিক কিছু দিক নির্দেশনাও প্রদান করবে। প্রেম, বিবাহ, বন্ধুত্ব, স্বাস্থ্য, পারিবারিক সম্পর্ক এবং ব্যবসায়িক সতর্কতা সবকিছুর সমন্বয়ে সাজানো এই আলোচনা আপনাকে পুরো সপ্তাহ জুড়ে গাইড করবে সঠিক পথে। তাহলে আর দেরি না করে আসুন শুরু করি কুম্ভ রাশির প্রেম এবং দাম্পত্য জীবনের বিশ্লেষণ। প্রথমত অবিবাহিতদের প্রেম জীবন কেমন যাবে একটু আলোকপাত করব। তো এই সপ্তাহে অবিবাহিত কুম্ভ জাতকদের প্রেম জীবনে নতুন কোনো সম্ভাবনার সূচনা হতে পারে, বিশেষত যারা সামাজিক যোগাযোগের মাধ্যমে সক্রিয় আছেন তাদের জন্য। তবে গ্রহগত অবস্থান অনুযায়ী বলা যায় এই সময় সম্পর্ক গড়ার তুলনায় নিজের ভেতরের স্থিরতা ও সুস্থতা বজায় রাখা অধিক প্রয়োজনীয়। বৃহস্পতি পঞ্চম ঘরে থাকায় আপনি সহজেই নতুন সম্পর্কে জড়াতে আগ্রহী হতে পারেন। তবে শনি দ্বিতীয় ঘরে অবস্থান করায় আপনার আবেগ ও বাস্তবতার মধ্যে দ্বন্দ্ব তৈরি হতে পারে। অতএব দ্রুত সিদ্ধান্ত নেওয়া বা আবেগে ভেসে যাওয়া এই সময় ঠিক হবে না। নতুন কাউকে ভালো লাগলেও সেই সম্পর্কের ভিত্তি কতটা মজবুত তা যাচাই করতে সময় নিন। এ সময় বন্ধু বান্ধব ও পরিবারের পরামর্শ নেওয়া অত্যন্ত উপকারী হবে, কারণ যারা আপনাকে ভালো বোঝে তারা সঠিক দৃষ্টিভঙ্গি দিতে পারে। আপনার ব্যক্তিত্ব প্রকাশের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করুন। অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে পড়লে আপনার কথা অন্যরা ভুলভাবে বুঝতে পারে, তাই স্পষ্ট ও মার্জিতভাবে নিজেকে উপস্থাপন করুন। যারা ইতিমধ্যেই কারোর প্রতি আকৃষ্ট হয়েছেন তারা যেন সম্পর্কের গভীরতা বুঝে তবেই এগোন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো স্বাস্থ্যগত সমস্যা আপনাকে মানসিকভাবে দুর্বল করতে পারে, যেমন ঘুমের সমস্যা, দুশ্চিন্তা বা হরমোনাল ইমব্যালেন্স। তাই মানসিক শান্তি বজায় রাখার জন্য মেডিটেশন বা নিজস্ব কোনো স্বস্তিদায়ক অভ্যাস অনুসরণ করুন। মনে রাখবেন, আপনি যতটা ভালো থাকবেন ততটাই সুন্দরভাবে আপনি প্রেম জীবনে নিজেকে প্রকাশ করতে পারবেন। যারা প্রেম জীবনে রয়েছেন, অর্থাৎ এই মুহূর্তে যারা রিলেশনশিপ বিলং করেন, তাদের 21 থেকে 27 মে সপ্তাহটি কিছুটা মিশ্র প্রভাব বয়ে আনতে চলেছে। মানসিক চাপ, পারিবারিক ঝামেলা ও ব্যক্তিগত অসন্তুষ্টির কারণে সম্পর্কে কিছু দূরত্বের সম্ভাবনা দেখা দিচ্ছে। তবে যে কোনো বিরোধ এড়ানোর জন্য প্রধান কৌশল হবে পারস্পরিক বোঝাপড়া ও সময় ভাগাভাগি। বৃহস্পতির অবস্থান আপনাদের মধ্যকার সম্পর্ককে কিছুটা রোমান্টিক ও প্রাণবন্ত করতে পারে। এ সময় একে অপরকে সময় দেওয়া, সিনেমা দেখা, ঘোরাঘুরি করা কিংবা শুধু গল্প করে সময় কাটানো, এ ধরনের বিনোদনমূলক কার্যকলাপ সম্পর্কে নতুন জীবনী শক্তি এনে দেবে। তবে পরিবারে বড়দের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন প্রেমের উপরে প্রভাব ফেলতে পারে।
যদি প্রেমিক বা প্রেমিকা পরিবার সম্পর্কে নেতিবাচক মন্তব্য করেন বা বিরক্ত হন, তাহলে সম্পর্ক দুর্বল হতে পারে। তাই পারিবারিক শান্তি বজায় রাখার চেষ্টাও করতে হবে। প্রেমিক বা প্রেমিকার সাথে কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করলে নমনীয়তা ও ধৈর্য বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্পর্কের মধ্যে একতরফা সিদ্ধান্ত বা জোরাজুরি করলে তার নেতিবাচক প্রভাব ফেলবে, বরং উভয়ের মতামত নিয়ে সামনে এগোনোই শ্রেয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনার ব্যক্তিত্বের ভেতরে থাকা অহং বা ইগো যেন সম্পর্ক নষ্ট না করে। এই সময় ইগো ছাড়ার এবং একে অপরকে বোঝার উত্তম সময়। বিবাহিত জীবন কেমন যাচ্ছে? তো যারা বিবাহিত কুম্ভ রাশির জাতকদের জন্য 21 থেকে 27 মে সময়কালটি কিছুটা সংবেদনশীল। বিশেষ করে পারিবারিক সম্পর্কের উপরে ছায়া ফেলছে শনি, যার প্রভাব আপনার বৈবাহিক জীবনে চাপ বাড়াতে পারে। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে যদি পরস্পরের প্রতি শ্রদ্ধা ও নমনীয়তা বজায় না থাকে, তবে ছোটখাটো ঝগড়া বড় সমস্যা সৃষ্টি করতে পারে। এই সময়টিতে পরিবারের বড়দের সাথে সম্পর্ক বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাদের প্রতি অবহেলা বা অসম্মানজনক আচরণ স্বামী স্ত্রীর মধ্যে বিরোধের কারণ হতে পারে। সন্তান বা পরিবারের ছোট সদস্যদের সঙ্গে সময় কাটানো ও ভালো সম্পর্ক তৈরি করাও এই সময়কার একটি শুভ দিক হতে পারে। এতে সংসারে আনন্দ ও ইতিবাচকতা আসবে। সংসার সংক্রান্ত অর্থাৎ স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে, বিশেষত মানসিক দিক থেকে। নিজের ও সঙ্গীর স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকুন। ডায়েট, রুটিন এবং পর্যাপ্ত বিশ্রামের দিকে নজর দিন। স্বাস্থ্যগত জটিলতা সংসারের উপরে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তো আর্থিক দিক থেকে সঠিক পরিকল্পনা করাও জরুরি। হঠাৎ বড় খরচ বা ভুল বিনিয়োগে সংসারে অশান্তির কারণ হতে পারে। সঙ্গীর সঙ্গে আর্থিক বিনিয়োগে খোলামেলা আলোচনা করুন এবং একসাথে সিদ্ধান্ত নিন। সংসার পরিচালনার ক্ষেত্রে সহযোগিতা ও সহানুভূতির বিকল্প নেই। এই সময় আপনার সঙ্গীর সঙ্গে কিছু ভালো সময় কাটানো ও ভালো কথা বলার অভ্যাস গড়ে তুলুন। এতে করে আপনাদের সম্পর্ক আরো দৃঢ় হবে এবং পারিবারিক পরিবেশে শান্ত থাকবে। করণীয় এবং সিদ্ধান্ত এবং কিছু উপায় আমি আপনাদেরকে বলতে চাই। তো এই সপ্তাহে কুম্ভ রাশির জাতকদের জীবনে শান্তি ও ভারসাম্য বজায় রাখার জন্য কয়েকটি কার্যকরী উপায় অনুসরণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমত এবং প্রথম এবং প্রধান করণীয় যেটা, শনিবার দরিদ্রদের খাবার দান করা। শনিদেবের প্রভাব প্রশমনের জন্য এটি অত্যন্ত ফলদায়ক একটি প্রতিক্রিয়া। এর মাধ্যমে শুধুমাত্র পুণ্য লাভ নয়, আপনার জীবনের বিভিন্ন জটিলতা থেকেও মুক্তি পেতে পারেন। এই সময় আপনার স্বাস্থ্যকে সামাজিক কর্মকাণ্ডের উপরে স্থান দিন। যদি আপনি অতিরিক্ত সামাজিকতায় নিজেকে ব্যস্ত রাখেন, তবে তা আপনার শরীর ও মনের উপরে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাই সপ্তাহে অন্তত 2 দিন নিজেকে সময় দিন, বিশ্রাম নিন এবং নিজের পছন্দের কিছু করুন। পরিবারের বড়দের সঙ্গে সদাচরণ বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে তাদের সম্মান ও শ্রদ্ধা প্রদর্শন করলে সংসারে সৌহার্দ্য বজায় থাকবে এবং সম্পর্ক আরো গভীর হবে। ব্যবসায়িক ও আর্থিক লেনদেনে সতর্কতা অবলম্বন করুন। অচেনা কারোর সাথে বিনিয়োগ বা ঋণ সংক্রান্ত বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞ বা সঙ্গীর পরামর্শ নিন। সম্পর্কের ক্ষেত্রে নমনীয়তা ও ধৈর্য বজায় রাখার মাধ্যমে যে কোনো বিরোধ সহজেই মিটিয়ে ফেলা সম্ভব। যারা বিবাহিত তারা সম্পর্কের মধ্যে বোঝাপড়ার জায়গা শক্ত করুন। যারা প্রেমের করছেন বা অবিবাহিত তারা আবেগের পরিবর্তে বাস্তবতাকে গুরুত্ব দিন। সবশেষে মনে রাখবেন, সপ্তাহের শক্তি নির্ভর করে আপনি কিভাবে সেটিকে ব্যবহার করছেন তার উপরে। শুভ হোক আবার আপনার আগামী 7 দিন। তো আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।